আসসালামু আলাইকুম। আপনাদের জন্য দুই হাজার পঁচিশ সালের আরো একটি নতুন হুডি সেট নিয়ে এসেছি, যেটা দিয়ে আপনারা ইজিলি খাস পর্দা করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্স এ তৈরি করা থ্রি পার্টের একটি সেট, এটা হচ্ছে খাদিজা সেট। আজকের এই সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট পেয়ে যাবেন এই ভিডিওতে, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টে দেখিয়ে দিব এটা খুবই চমৎকার ফাইভ লেয়ারের একটি হিজাব সেট, যেই সেটটা ইউজ করে ইজিলি খাস পর্দাটা করে ফেলতে পারবেন। দেখিয়ে দিচ্ছি, এটা চারটা পার্ট থাকবে, ফ্রন্ট সাইডে দুইটা পার্ট, ব্যাক প্যানেলে দুইটা পার্ট, এটা অ্যাটাচ করা এবং এখানে আপনারা পেয়ে যাচ্ছেন কাট করা কোনোই পর্যন্ত এবং এখানে বাটারফ্লাই করা থাকবে লুফের মাধ্যমে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা লেয়ারে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই থাকবে। দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। থুতনিতে আপনারা পেয়ে যাবেন এলাস্টিক, যেটার মাধ্যমে কিন্তু আপনারা ফেসটাকে খুব সুন্দরভাবে রাউন্ড শেপে ধরে রাখতে পারবেন, লুফ ইউজ করে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। কপাল ঢাকার জন্য দুইটা লেয়ার থাকবে, দেখতে পাচ্ছেন। এটা ব্যাক প্যানেলে এক্সট্রা আরো একটি ফেব্রিক্সের লেয়ার থাকবে, যেটা ইউজ করে আপনারা চোখ থেকে ইজিলি খাস পর্দা করতে পারবেন। এটা চাইলে পেছনেও রাখতে পারবেন অথবা এইভাবে সামনে এনে আপনারা কিন্তু খাস পর্দা করতে পারবেন চোখ ঢেকে রেখে। এটা হচ্ছে এটার পাঁচ লেয়ারের কমপ্লিট একটি হিজাব সেট। এটার ইনার হিসেবে পেয়ে যাবেন দুবাই চেরি ফেব্রিক্সের অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরটা দেখতে পাচ্ছেন, ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে হবে তিনশো ইঞ্চি ঘের। এটা ওয়্যার করার পর চমৎকার ভাবে অটোমেটিক রাফেল পরে থাকবে। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। স্লিপটাও খুবই চমৎকার, এখানে এলাস্টিক করা রয়েছে। হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। এটার সাইজ অ্যাভেলেবেল রেখেছি আমরা চারটা করে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে থাকবে দুবাই চেরি ফেব্রিক্সের ডাবল লেয়ারের একটি নোজ মেকআপ, দেখতে পাচ্ছেন নোজ মেকআপ সেম ফেব্রিক্সে তৈরি করা। এখানে দুইটা লেয়ার থাকবে এবং একটি লুপ থাকবে, যেটার মাধ্যমে এটাকে আপনারা ওয়্যার করবেন। দুবাই চেরি ফেব্রিক্সের ডাবল লেয়ারের এই নোজ মেকআপ, তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড এবং পাঁচ লেয়ারের কমপ্লিট একটি হিজাব সেট, যেটা দিয়ে ইজিলি আপনারা চোখ থেকে খাস পর্দা করতে পারবেন। এই তিনটা পার্ট মিলে এই খাদিজা সেট, যেটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার আটশো টাকা। দুই হাজার আটশো টাকায় আপনারা নিজেরা সরাসরি আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পাচ্ছেন। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। ঘরে বসে থেকে প্রোডাক্টটাকে আপনারা হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে নতুন বছরে আরো বেশ কয়েকটা নতুন হুডি সেটের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।